হ্যালো ফ্রেন্ডস, ভিডিওর শুরুতে সবাইকে নমস্কার। আশা করি ভালোই আছো। এই তো সকালটা সকালটা কি দিয়ে শুরু করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করতেছি। এই তো সকালে ঘুম থেকে উঠে ফ্রিজ থেকে প্রথম কাজ মাছ বের করে ভেজানো, তারপরে সকালের নাস্তার জন্য আয়োজন করতেছি এবং কি কি সেটাই এখানে কাঁকরোল ভাজি, লাউ ভাজি ডাল দিয়ে, আর করেছি পটল ভাজি, আর সাথে রুটি, আর আছে চাপা শুটকি ভুনা আর ডিম পোচ। এই ছিল আজ সকালের নাস্তার আয়োজন। সকালে নাস্তা করার পর মামনিদের স্কুলে যাচ্ছি। স্কুলে তাদের টিফিন খাওয়িয়ে এসে রাস্তায় দেখতে পেলাম কবুতর, তাই তো সেখান থেকে চারটা কবুতর কিনে নিলাম। কিনে নিয়ে কেটে ধুয়ে পরিষ্কার করেও নিয়েছি। এখন এগুলো ফ্রিজে রেখে দেব। তারপর দুই যা আর মামুনি মিলে কোথায় যাচ্ছি সেটাই তোমাদের সাথে শেয়ার করতেছি। এই তো দেখতে পাচ্ছ আমার ছোট্ট মামুনি আর আমার ছোট যা তিনজনে মিলে কোথায় যাচ্ছি, কি কারণে যাচ্ছি, ভিডিওটি দেখতে হলে সাথেই থাকো আর দেখতেই থাকো। এই তো তিনজনে মিলে অলরেডি আমরা চলে এসেছি ঢাকা নিউ মার্কেট। কি কারণে এসেছি এই তো দেখতেই পাচ্ছ। আমরা একটা শাড়ির দোকানে ঢুকেছি এবং অনেকগুলো দোকানই দেখেছি। আমরা প্রথমে একটু ঘুরে কয়েকটা দোকানে দেখেছি কি কি নতুন কালেকশন এসেছে শাড়ির। এই তো অবশেষে একটা দোকানে বসলাম আর সেখান থেকে কিছু শাড়ি নিলাম। এই তো দেখতে পাচ্ছ, আমরাও দেখতেছিলাম আর দোকানের লোকজনগুলো ডিসপ্লে করে আমাদের শাড়ি দেখাচ্ছিল এবং কোন কোন শাড়ি নিলাম সেটা দেখতে হলে আমার পুরো ভিডিওটা দেখতে হবে। আর যারা ভিডিওটি দেখা শুরু করেছো, একটা লাইক দিতে ভুলে গিয়েছো, অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবে। এই তো এখান থেকে শাড়ি দেখে শাড়ির কালার আমার ছোট্ট মামনি পছন্দ করে দিয়েছে। তার কাকিকে এবং মাকে কোনটা ভালো লাগবে সেই পছন্দ করেছে। এখানে আরও কিছু হ্যান্ড পেন্টের শাড়িগুলো দেখে নিলাম কেমন লাগবে। আমাদের সামনে একটা অকেশন আসতেছে এবং কি অকেশন সেটাও তোমরা দেখতে পাবে, তার জন্য এই শাড়িগুলো দেখা।
এই তো আমাদের শাড়ির দোকান থেকে শাড়ি কেনা শেষ, এখন চলে এসেছি আরও অন্য কোনো কিছু কেনাকাটার জন্য। এখানে একটু ফাঁকা ছিল, তাই তো একটু ভিডিও করে নিলাম। মার্কেটে এত পরিমাণ ভিড়, আর ছুটির দিনে তো নিউ মার্কেটে প্রচুর ভিড় হয়। ছুটি ছাড়া হয়তো নিউ মার্কেটে আসলে একটু লোকজনের ভিড় কম হয়। এই তো আমরা এখন কেনাকাটা করে আরও অন্য কিছু কেনাকাটার জন্য অন্যদিকে চলে যাচ্ছি। আমাদের কেনাকাটা শেষ, আমরা এখন মার্কেট থেকে বের হয়ে যাচ্ছি। এই তো আমরা বাসার দিকে রওনা দিয়ে দিয়েছি। আবার তিনজনে অটো করে চলে এসেছি, বাসায় চলে আসলাম। এখন কি কি কিনলাম সেটাই দুই যা মিলে মার্কেটে কি কি কিনলাম, কার জন্য কোন শাড়ি, এখন সেগুলো বের করা হচ্ছে। এই তো দেখতে পাচ্ছ আমার ছোট যা এখন সবগুলো বের করতেছে। আজ দুজন মিলে দু দুজনের জন্য হালকা পাতলা কিছু কেনাকাটা করলাম। আরও মামুনি বাবুদের এবং বাবুর বাবাদের কেনাকাটা বাকি আছে, সেগুলো আবার পরে কিনবো। আজ কিনলাম আমরা দুই জায়ের জন্য শাড়ি, আমার শাশুড়ি মায়ের জন্য একটা শাড়ি, আর আমার ছোট্ট মামুনিদের জন্য হালকা পাতলা কিছু কিনেছি। ওদের জন্য নতুন জুতা কিনে দিয়েছি। ওদের জামা কাপড় পরে আবার যে কিনতে হবে। এই তো দেখতে পাচ্ছ কি কি শাড়ি আমরা নিয়ে আসলাম এবং কি কি কালার কেমন হয়েছে শাড়ির কালারগুলো অবশ্যই তোমরা কমেন্টস করে জানাবে। আমার ছোট যা দুটো শাড়ি কিনেছে, আমি দুটো শাড়ি কিনেছি। কী উপলক্ষে শাড়িগুলো কিনলাম, আমাদের সামনে একটা বিয়ের অনুষ্ঠান আসতেছে, সেই কারণে এই নতুন শাড়ি আবার কেনা হলো। শাড়ি গহনা তো মেয়েদের খুবই শখের জিনিস, আমরা তো মেয়েরা শাড়ি গহনা খুবই পছন্দ করি, তাই তো মাঝে মাঝে একটু শখ করে শখের ইচ্ছা পূরণ করা।
এই তো দেখতেই পাচ্ছ আমার মামনি, সে এই প্রথম এত উঁচু জুতা কিনেছে, কিনে তো সে খুব খুশি। এই তো শাড়িগুলো সব কিছুই তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন হলো আজ আমাদের মার্কেট করা অবশ্যই কমেন্টস করে জানাবে। এই হচ্ছে মামনিদের কোমরের বিছা আর হাতের ব্রেসলাইট। এই তো দেখতে পাচ্ছ আমার ছোট্ট মামনি হাতে পরেও নিয়েছে। জানি না আজকের ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগলো, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। এই তো আমার মেজো যা শাশুড়ি দেবর এসেছে মার্কেটিং দেখার জন্য। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন ভিডিওতে।